নমস্কার। যাদের মিথুন রাশি তাদের ডিসেম্বর দু হাজার পঁচিশ বছরের শেষ মাস, এই মাসটি যথেষ্ট শুভ, যথেষ্ট ভালো হতে চলেছে। এই মাসে আপনাদের আকাঙ্ক্ষিত মনস্কামনা পূর্ণ হতে চলেছে। এই মাসটি আপনারা পেতে চলেছেন আপনাদের সাফল্যের দরজার চাবিকাঠি। জানতে হলে, জানতে চাইলে থাকতে হবে আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি মূলত ডিসেম্বর মাসের মিথুন রাশির জন্য রাশিফল প্রকাশ করতে চলেছি শুধুমাত্র গোচরকালীন গ্রহ অবস্থান পরিপ্রেক্ষিতে। সেই পরিপ্রেক্ষিতে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকবে চৌঠা ডিসেম্বর থেকে পুরো মাসটি। রাশি তৃতীয় থাকবে কেতু, রাশি ষষ্ঠে থাকবে কে? শুক্র। এই শুক্র উনিশে ডিসেম্বর সপ্তম ভাবে প্রবেশ করবে। রাশির ষষ্ঠে থাকবে রবি। রবি ষোলোই ডিসেম্বর সপ্তম ভাবে প্রবেশ করবে। রাশির ষষ্ঠে থাকবে ষষ্ঠপতি মঙ্গল। এই মঙ্গল সাতই ডিসেম্বর সপ্তম ভাবে প্রবেশ করবে। রাশির পঞ্চমে থাকছে বুধ। এই রূপ এই বুধ ছয়ই ডিসেম্বর ষষ্ঠ ভাবে প্রবেশ করবে এবং আঠাশ তারিখ পর্যন্ত ষষ্ঠ ভাবে থাকবে। রাশি নবমে থাকবে রাহু নিজের নক্ষত্রে। রাশি দশমে থাকবে শনি। শনি ডাইরেক্ট হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে গতি নিচ্ছে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। এটি ইন জেনারেল আলোকপাত। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা, এবং বেশিরভাগটাই এই মাসটি শুভ রয়েছে। তার মধ্যে কয়েকটা জায়গায় আপনাকে সচেতন সাবধান থাকতে হবে। দেখুন, চার তারিখ অর্থাৎ পাঁচ তারিখের পর থেকে যত দিন যাবে তত ধীরে ধীরে আপনারা মনের দিক থেকে অনেকটাই পজিটিভ ভাইব্রেশন পাবেন। রাশির সপ্তম যখন মঙ্গল ঢুকবে তখন মঙ্গল ও বৃহস্পতি একে অপরকে সমসপ্তম দৃষ্টি করবে। তাহলে কি আপনার স্পিড পাবেন মনের মধ্যে, লড়াকু মানসিকতা পাবেন, অফুরন্ত জ্ঞান আহরণের আগ্রহ বৃদ্ধি ঘটবে, মান যশ খ্যাতি পাওয়ার জন্য যে পরিশ্রম, যে কষ্ট, যে লড়াই, যে অধ্যবসায় করা দরকার সেটা আপনি করবেন এবং সেটা আপনি ছিনিয়ে ছিনিয়ে নিতে পারবেন, নিজের যোগ্যতাকে প্রমাণ করতে পারবেন। এছাড়াও এই মাসটিতে আপনাদের ভিতরে অফুরন্ত একটা এনার্জি দেওয়ার চেষ্টা করবে গ্রহ অবস্থান, সেরকমই কিন্তু ইন্ডিকেট, সেরকমই সংকেত দিচ্ছে গ্রহ অবস্থান গোচরকালীন পরিপ্রেক্ষিতে বলছি। দেখুন, আমি আবারও বলছি, একটি মিথুন রাশি বা মিথুন লগ্ন একশো কোটি বা এক লক্ষ এক হাজার মানুষের হতে পারে। সবাই যে একই রকম ভালো ফল পাবে তা কিন্তু কোনোদিনই সম্ভব নয়। নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ডি ওয়ান ডি নাইন ভাব, নবাংশ, নবতা চক্রম, স্বর্ণার চক্রম, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সে গ্রহ যে গ্রহগুলো চলছে সে গ্রহগুলোর পোস্টিং, যে নক্ষত্র নিয়ে থাকবে সে নক্ষত্র কিরকম নবতা স্বর্ণচক্রমে রয়েছে, অন্যান্য সরলবর্গ, ডেকান, দশমাংশ, সপ্তমাংশ, ডি টুয়েলভ, ডি সিক্সটিন, অনেকগুলো জায়গা রয়েছে। সে সমস্ত জায়গাগুলোকে ভালো করে পর্যবেক্ষণ করতে হয় এবং তার সাথে গোচর সাথে ট্যালি করতে হয়। তাই যে যত বেশি ভালো গ্রহ অবস্থান থাকবে গোচরকালীন গোচরকালীন এবং নিজস্ব ব্যক্তিগত জন্মকুণ্ডলী, তার সঙ্গে পাম এই হাত যা যত বেশি মিল থাকবে সে তত বেশি ভালো ফল কিন্তু অবশ্যই লাভ করতে পারবে। হ্যাঁ, এখানে মূলত আমি বলবো বৃহস্পতিকে বৃহস্পতিকে, শনিকে, শুক্রকে, মঙ্গলকে, বুধকে আপনার জন্মকুণ্ডলীতে অবশ্যই কিন্তু পজিটিভ থাকতে হবে। খুব মারাত্মক পজিটিভ না থাকলেও, মানে ভীষণ পজিটিভ না থাকলেও দেখতে হবে পীড়িত না হয়, আপনার হরস্কোপ যেন এই গ্রহগুলো পীড়িত না থাকে দেখে নিতে হবে। দেখুন, গ্রহ দুর্বল এবং পীড়িত দুটোর মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু তফাৎ রয়েছে। দুর্বল মানে পীড়িত নয়, আর পীড়িত মানে দুর্বল নয় গ্রহগুলো। সেগুলো দেখতে হয় ডিগ্রিগত ওয়াইজ অবস্থান, নক্ষত্র এবং তাদের দৃষ্টি বিনিময়, দৃষ্টি রয়েছে বা কোন গ্রহ অবস্থান করছে। তাহলে শেষ কথা কি বলবে? শেষ কথা আপনার জন্মকুণ্ডলী বলে দেবে। এই এই প্রোগ্রামগুলো আপনাকে এই মাসের জন্য কি করবেন কি করবেন না তার রূপরেখা অঙ্কিত করে দেবে যে আপনি এই কাজগুলো করবেন, এই কাজগুলো করবেন না। আমি আবারও বলছি, আমি শুধুমাত্র কনসালটেন্সি করি যে আপনি কি করবেন কি করবেন না তা সঠিক দিশা আপনাকে দেখাবো। আপনি এই পথে যাবেন, এই পথে যাবেন, এই পথে যাবেন না, এই কাজটি করবেন, এই কাজটি করবেন না। কারণ আপনার ভাগ্য পরিবর্তন আমি কোনোদিনই করতে পারবো না, আপনার ভাগ্য পরিবর্তন স্বয়ং ঈশ্বর করতে পারবে এবং আপনি নিজে করতে পারবেন নিজের কর্মের দ্বারা। তাহলে সে কি কর্ম করতে হবে তার ডিসিশন, তার ডিসিশন এবং তার দিক নির্ণয় মতন অবস্থান, আপনার গ্রহ অবস্থান আপনার জন্মকুণ্ডলীর মধ্যে কিন্তু রয়েছে, সেটাকে বের করে তবেই কিন্তু আপনাকে চলতে হবে সেই পথে।
এবার বলবো, যেহেতু বুধ প্রথমত পাঁচ তারিখ পর্যন্ত থাকছে রাহুর দৃষ্ট, তারপর ঢুকে যাবে কোথায়? ষষ্ঠ ভাবে, তাই তো? তাহলে এখানে কিন্তু কোনোভাবে হটকারিতা নেবেন না, যে সাবধানতা বললাম, হটকারিতা নেবেন না, তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে কাজ করুন এবং কাজ করুন মনের জোরে দিয়ে, কাজ করুন নিজের স্পিড দিয়ে, তাড়াহুড়া করবেন না। অহেতুক অনেক প্রলোভনের পাল্লায় পড়ে এমন কিছু ব্যয় করে ফেলবেন না যাতে ঋণ ধারগ্রস্ত হয়ে যায়। কারণ ষষ্ঠ ভাবে বুধ ঢোকা মানে আপনার কিন্তু ধার দেনা মধ্যে নিয়ে যেতে পারে। কোনোভাবেই তাড়াহুড়া করে কোনো ধার দেনা নেবেন না এই মাসটিতে, ধার করবেন না বা ধার দেবেন না, সম্পূর্ণ বর্জিত রাখুন আর হটকারিতা নেবেন না। গেল। এখানে যেহেতু নবমে রাহু আছে, রাহু এতকাল রাহু কি ছিল? একা ছিল এই কয়েক মাস আগে পর্যন্ত। এখন বৃহস্পতি ঢুকে গেছে আবার রাশি লগ্নতে, রাহু বৃহস্পতি দৃষ্টি করছে, বৃহস্পতির উপর রাহু দৃষ্টি করছে। তো রাহুর যে যত বার বাড়ন্ত হচ্ছিল, যার কারণে অনেকটাই আপনি পিছিয়ে পড়ছিলেন, সেটা কিন্তু অনেকটা হ্রাস এবার থেকে কমতে শুরু করবে। শনিও কিন্তু ধীরে ধীরে পজিটিভ হচ্ছে এবং আস্তে আস্তে ধীরে ধীরে সে রাহুর থেকে সরে যাচ্ছে এবং অনেক দিকগত ফারাক তৈরি হচ্ছে এবং আস্তে আস্তে আপনার ভিতরে যত দিন যাবে ততই আরো মোটিভেট করতে শুরু করবে। অর্থাৎ খারাপ কিছু ফল কিন্তু দেখছি না, শুধু হটকারিতা করবেন না, তাড়াহুড়া করবেন না, আর কাউকে এই মুহূর্তে এই মাসে কথা দেবেন না। মানে ধরুন আপনি বললেন যে আমি এই টাকা আমি আপনাকে এই সময় দিয়ে দেবো, সেটা করবেন। এই সময় আপনি যতটা পারেন একটু বেশি টাইম নিয়ে কাজটা করুন, কারণ আপনি যে কথা দেবেন সে কথা কিন্তু রাখতে পারবেন না, কোনো না কোনোভাবে কিন্তু পরিস্থিতির শিকার হয়ে আপনি ডেট ফেল করবেন। তাই সেই যা খেয়াল রেখে এগিয়ে চলুন। যারা বিদ্যার্থী রয়েছেন, পড়াশোনার ভিত্তিক রয়েছেন মিথুন রাশির মধ্যে, সেই যে লেভেলই হোক, মানে সে প্রাথমিক স্তরে হোক, হাই স্তরে হোক, বা যে কোনো স্তরেই পড়াশোনা হোক, বা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা হোক, বা প্রফেশনাল পড়াশোনা হোক, এক্সট্রা সাবজেক্ট নিয়ে পড়াশোনা হোক, যে ক্যাটাগরি পড়াশোনা হোক, চাকরি পরীক্ষার্থীর পড়াশোনা হোক, দেখবেন পড়াশোনার স্পিড, পড়াশোনার মনোসংযোগ আপনার মধ্যে ঘটছে। কিন্তু যারা পড়াশোনা করছেন তাদের জন্য বলবো, যদি রাহুর মহাদশা, রাহুর অন্তর্দশা চলে এই সময়, তাহলে পড়াশোনার জায়গাটা কিন্তু ছোট ছোট একদম হয়তো যে প্রশ্নের উত্তর আপনি পড়লেন, প্রশ্নটা প্রশ্নের উত্তর আপনি জানেন, আপনি প্রশ্নের উত্তর আপনি জানেন, পরীক্ষা হলে গিয়ে একটা তাড়াহুড়া করার বসে বশত ছোট ছোট ভুল করে চলে আসবেন, আর ছোট ছোট ভুল থেকে বড় ভুল হয়ে যায়। তাই ছোট ছোট ভুলের প্রতি নজর রাখতে হবে আর মনোসংযোগ আরেকটু বাড়াতে হবে। দেখবেন আপনি অবশ্যই সাফল্যমণ্ডিত হতে পারছেন।
এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ওজন সংক্রান্ত বিষয়, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত বিষয়, নার্ভ সংক্রান্ত বিষয়, কোষ্ঠকাঠিন্য, অশ্বজাতীয় সংক্রান্ত বিষয়ের প্রতি একটু নজর, ফিমেলদের গাইনো অর্গান বা পিরিয়ডিক্যাল ট্রাভেল এই জাতীয় বিষয়ের প্রতি, সিস্ট ওভারাইটিস বিষয়ের প্রতিও বিশেষ বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই মনে হলে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, প্রথমেই আসি বিবাহ বিষয়ে। দেখুন, বিবাহ কাদের হবে কাদের হবে না, এটা দেখার জন্য আপনার ব্যক্তি জন্মকুণ্ডলিতে এক দুই তিন সাত নয় ইলেভেন এই কম্বিনেশন এক দুই তিন সাত নয় ইলেভেন ভাব ভাবপতির কম্বিনেশন কতটা মজবুত রয়েছে। শুক্র চন্দ্র মঙ্গল বৃহস্পতি, শুক্র চন্দ্র মঙ্গল বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে কতটা পজিটিভ রয়েছে, কতটা আহ শক্তিশালী রয়েছে, দুর্বল নেই তো বা পীড়িত নেই তো, দেখতে হবে। যদি এই কম্বিনেশন শুভ থাকে, যদি গ্রহগুলো ভালো অবস্থান থাকে জন্মকুণ্ডলিতে, তাহলে বৃহস্পতি আপনার লগ্ন বা রাশিতে উপস্থিত থাকার জন্য আমি বলতে পারি যে পাঁচ তারিখের পর থেকে বিবাহ যোগ প্রপারলি পুরো ফুল ফেজে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এমনিতে বিবাহ মাস চলছে, অনেকই বিবাহ হচ্ছে, চারিদিকে বিবাহ হচ্ছে, দেখছেন অনেক পাত্রপাত্রী আছেন বহুদিন ধরে চেষ্টা করছেন বিবাহের জন্য, বা আপনি হয়তো পিতামাতা সন্তানের জন্য বহুদিন চেষ্টা করছেন বিবাহের জন্য, কোনোভাবেই খোঁজ খবর করতে পারছেন না বা ঠিকঠাক কমিউনিকেশন হচ্ছে না, কোনো কারণে যোগাযোগ ঠিক হচ্ছে না, বা এক এক পক্ষ রাজি হলো এক পক্ষ রাজি হচ্ছে না, বা আপনি হয়তো কাউকে ভালোবাসেন কিন্তু বাড়িতে বলতে পারছেন না, সেটা নিয়ে গন্ডগোল, কোনো না কোনোভাবে বিবাহটা আটকে যাচ্ছে, বাধাপ্রাপ্ত হচ্ছে বা শেষ মুহূর্তে কেটে যাচ্ছে। এবার বলবো যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং এই কম্বিনেশন যদি ভালো থাকে, তাহলে অবশ্যই মাসটি কিন্তু বিবাহের জন্য উপযুক্ত মাস এবং খুব সুন্দর মাস কিন্তু হতে চলেছে। এরপরে আসি সংসার জীবনের ক্ষেত্রে। দেখুন, উনিশ তারিখের পর থেকে উনিশ তারিখের পর থেকে যখন শুক্র মঙ্গল একই সঙ্গে অবস্থান থাকবে সপ্তম ভাবে, বৃহস্পতি দৃষ্টি পড়বে, স্বামী স্ত্রীর মধ্যে যে গন্ডগোল, বিবাদ, অশান্তি হচ্ছিল, প্রেমজ ক্ষেত্রে যে বাধাগ্রস্ত হচ্ছিল, প্রেমের প্রেমের যে যে প্রেম প্রেম মোহর প্রতি একটা উম কেটে গিয়েছিল বা একে অপরের প্রতি একটা বিতৃষ্ণা এসে গিয়েছিল বা একে অপরের প্রতি লাভ রোমান্সের জায়গা আসেনি, কিন্তু এবার সেটা কিন্তু আসবে। কারণ স্বামী স্ত্রীর মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা, ভ্রমণ করা, ঘুরতে যাওয়া, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু অবশ্যই মাসটি কিন্তু সাপোর্টিং করবে প্রেম প্রীতির জন্য। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোলটা অনেকটাই হ্রাস হবে। এরপরটা হচ্ছে এখানে যেহেতু সন যেহেতু পঞ্চমপতি শুক্র সে ষষ্ঠ ভাবে আছে মঙ্গলযুক্ত অবস্থায়, পরে আবার উনিশ তারিখের পর থেকে দেখবেন শুক্র মঙ্গল এক থাকবে যুক্ত অবস্থায়। তো সন্তানের কিন্তু কোনো না কোনো ভাবে এই গোচকের অবস্থান বলছে। আবার সন্তানের পঞ্চম ভাব থেকে পঞ্চম ভাবে রাহুর অবস্থান, পঞ্চমে রাহুর দৃষ্ট, তাহলে কোনো না কোনো ভাবে কিন্তু সন্তান বেপথে না যায়, ভুল পথে না যায়, বা এমন সঙ্গদোষ দুষ্ট না হয়ে ওঠে, বা এমন কোনো প্রেম প্রীতি ভালোবাসা জড়িয়ে না যায় যেখান থেকে কিন্তু গন্ডগোল হতে পারে। তাই প্রেম প্রীতি এমনিতে শুক্র মঙ্গল যোগ এখন দেখছেন আছে, পরবর্তী উনিশ তারিখের পর থেকে আবার থাকবে। এমনিতে শীতকাল, এমনিতে শেষ বছর, শেষ বছর শেষ মাসটি, এই মাসটি এমনিতে ভ্রমণ, পিকনিক, বনভোজন, ঘোরা, ট্যুরিজম, ঘুরতে যাওয়া, অনেক কিছু থাকে এই মাসে। তাহলে প্রেম প্রীতি মোহ বা বাজে সঙ্গ বা নেশাগ্রস্ত এর প্রতি কিন্তু পিতামাতা হয়ে আপনাকে অবশ্যই কিন্তু চোখে বা সাবধানে রাখতে হবে। গেল। এখানে যদি জমি জমা সংক্রান্ত বিষয়ে কোনো আহ শরীরকে কোনো গন্ডগোল থাকে বা জমি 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 জমা সংক্রান্ত বিষয়ে কোনো মামলা মকদ্দমা থাকে বা আইনগত কোনো থাকে জটিলতা, সেটার প্রতি খুব মারাত্মক ভায়োলেশন, মারাত্মক গন্ডগোলের মধ্যে না গিয়ে ধীরে শান্ত হয়ে মিউচুয়াল ভাবে মিউচুয়াল ভাবে দেখবে চেষ্টা করবেন যাতে সমস্যা সমাধান হয়। কারণ এই সময় কোনো তাড়াহুড়া করবেন না, আর কোনো প্রকার ডেট করবেন না বা কোনো প্রকার তাড়াহুড়ার বশে কোনো সিদ্ধান্তে আসবেন না, তাহলে কিন্তু ভুল প্রমাণিত হয়, পরবর্তীকালে গিয়ে আপনি এর জন্য অনেকটা সমস্যায় পড়তে পারেন। এই জমি জমি জমা সংক্রান্ত বিবাদ শরিকি হয়তো হয়তো শরিকি হতে পারে, ভাই বোন হতে পারে, যে কোনো কারণ হতে পারে, বিবাদ, গন্ডগোল, অশান্তি, এই জায়গাটা একটু সচেতন হয়ে আপনাকে চলতে হবে মাসটি। গেল। এবার যদি মনে করছেন পুরনো বাড়ি বিক্রি করবেন, তাহলে মঙ্গলটা সপ্তমে চলে আসবে, বৃহস্পতির ঘরে বৃহস্পতি দৃষ্টি পড়বে, তো সুতরাং খুব ভালো যোগ সংযোগ কিন্তু বলা যেতে পারে। এবং মঙ্গল বৃহস্পতির ঘর থেকে আরেক বৃহস্পতির ঘরে মেয়ে দৃষ্টি করবে শনির উপরে, শনি দৃষ্টিও থাকবে মঙ্গলের উপরে। যদি আপনার হরস্কোপে শনি মঙ্গল বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, শুক্র যদি ভালো থাকে, ফোর্থ পতি বুধ যদি ভালো থাকে, তাহলে এই মাসে আপনি পুরনো বাড়ি বিক্রি করে সেই টাকা দিয়ে অন্য কিছু করতে পারেন, বা নতুন কোনো জমি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, বা আপনি কোনো কথা দিতে পারেন, বা আপনি কোনো রেজিস্ট্রি করতে পারেন, রেকর্ড করতে পারেন। অর্থাৎ জমি জমা সংক্রান্ত, তার সাথে বাহন মানে গাড়ি, সেটা চার চাকা হোক দু চাকা হোক, তার সঙ্গে প্রপার্টি, প্রাপ্তি যোগ, প্রাপ্তি যোগ, সেটাও কিন্তু যথেষ্ট ভালো একটা শো করছে, যোগ আছে এই মাসটিতে। কিন্তু কার কতটা হবে সেটা তার ব্যক্তিগত হরস্কোপ ও হাতি কিন্তু শেষ কথা বলবে, নিউমোলজি শেষ কথা বলবে। অনেকে মনে করছেন আমি শুধুমাত্র জন্মকুণ্ডলী থেকে বিচার করি না, যাদের জন্মকুণ্ডলী আছে অবশ্যই দেখব, যদি না থাকে তাহলে হাতটি অবশ্যই দেখব। আর জন্ম এই হরস্কোপ ব্যক্তিগত জন্মকুণ্ডলী থাকলেও আমি দেখব, না থাকলেও দেখব। এছাড়া নিউমোলজিও আমি কিন্তু করি। সুতরাং যারা মনে করছেন জন্মকুণ্ডলী নেই বলে হরস্কোপ বিচার হবে না, তারা ভুল ভাবছেন। আমি কিন্তু পামিস্ট্রি অর্থাৎ হাত দেখেও কিন্তু বিচার করে বলি, নামের থেকে, মোবাইল থেকে, মোবাইল নাম্বার থেকে, যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার প্রপারলি কনসালটেন্সি দেওয়ার চেষ্টা করব। কি করবেন কি করবেন না। গেল সংসার জীবনের ক্ষেত্রে ছাড়াও আমি এটা সংসার সংসার জীবন হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, বা আপনার ব্যক্তিগত ব্যক্তিগত জীবন হতে পারে, আশেপাশে হতে পারে, যে কোনো জায়গা থেকে এই মাসটিতে বিশেষভাবে দেখুন, যারা যত বেশি কাজ করে তাদের তত বেশি সমালোচনার শিকার হতে হয়। যারা যত বেশি পরিশ্রম করবে, যারা যত বেশি সাফল্যের দিকে এগিয়ে যাবে, তা তত বেশি তাদেরকে কথা শুনতে হয়, তাদেরকে ব্যঙ্গ বিরূপ করে, তাদেরকে সমালোচনা করে। কারণ এই কলিযুগে, এই মায়াবাদ সংসারে, এই জাগতিক বিষয়ের প্রতি মোহবিত ব্যক্তিরা আপনার উন্নতি দেখে জেলাস বা হিংসা করতে পারে। তাই আপনাকে বুঝতে হবে কারা আপন, কারা পর, কারা আপনার ভালো চায়, কারা ভালো চায় না, কারা আপনার নিন্দা করে, কারা নিন্দা করে না। নিজেকে বুঝতে হবে, বুঝে তাদেরকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তাদেরকে কখনোই আপনি নিজের সিক্রেট বা গোপন কথাটি বলে দেবেন না, বা আপনার কর্মস্থল দেখাবেন না, বা আপনি তাদের যতটা পারেন দূরত্ব মেনটেন করে চলবেন। কারণ তাদের থেকে কোনো ক্ষতির বা সমস্যার, আপনার বিঘ্ন, কাজের বিঘ্ন বা মান সম্মান হানি হওয়ার মতন পরিস্থিতিও কিন্তু এই মাসটিতে রয়েছে, শুধুমাত্র ঈর্ষান্বিত ব্যক্তিবর্গের জন্য। খুব সাবধান এই জায়গাটা, ভীষণ সাবধান, খুব মানে ভীষণ সাবধান তাদের থেকে, নচেত কিন্তু সমস্যা হওয়ার কথাই নয়। সুতরাং সংসার জীবন ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ভালো জায়গা কিন্তু আপনাকে এই মাসটি হাসির মুখ ফোটাতে চলেছে। ইন জেনারেল কিন্তু বললাম, কাউকে ব্যক্তি ব্যক্তিগত উদ্দেশ্য করে নয়, কারো জন্মকুণ্ডলী দেখেও নয়, সমগ্র বিষয়টি বলেছি আমি শুধু এই গোচরকালীন গ্রহ অবস্থার উপর ভিত্তি করে। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে মাসটি। আবারও বলছি, তাড়াহুড়া করবেন না। আবারও বলছি, হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না। ধীরে ধীরে আস্তে আস্তে আপনার কর্মটা সম্পূর্ণ করুন। হ্যাঁ, দেখবেন পাঁচ তারিখ বা সাত তারিখের পর বা দশ বারো তারিখের পর, উনিশ তারিখের পর থেকে যতদিন যাবে কর্মস্থলে আপনার কিন্তু সুনাম, দায়িত্ব, কর্তব্য, আপনার পজিশন খুব ভালো শো করছে। যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য অত্যন্ত ভালো বলা যেতে পারে যে কোনো ডিপার্টমেন্টে চাকরির জন্য। টিচিং সেক্টরটা, টেকনিক্যাল বিভাগটা, IT সেক্টরটা, ব্যাংকিং সেক্টরটা, হেলথ সেক্টরটা, বিদেশ যাত্রা, বিদেশে কর্ম করা, বা আপনি যে কোনো প্রশাসন দপ্তরে চাকরি করতে চেষ্টা করছেন, multinational company, multinational company, I T sector, sales department, sales department, medical representative, যে কোনো জায়গায়, অর্থাৎ চাকরির ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট হোক আর রাজ্য সরকার হোক, যে কোনো ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ডেভেলপমেন্ট শো করছে চাকরির জন্য। চাকরি কারা পাবেন? যাদের এক, এক, দুই, ছয়, নয়, দশ, ইলেভেন এই কম্বিনেশন অত্যন্ত বলবান রয়েছে। এদের অধিপতিগুলো কোনো পীড়িত নেই বা দুর্বল নেই, নক্ষত্র ভালো আছে এবং গোচর সাথে এই কম্বিনেশন অত্যন্ত ভালো সামঞ্জস্যতা পাচ্ছে বর্তমান সময়ে। তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু চাকরি পাবেন। ব্যবসার ক্ষেত্রে যে কোনো বিভাগে, বিশেষ করে বলতে পারি ফুড, খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels, boutique, শিল্প, বস্ত্র, garments, fashion, beautician, beauty parlour, beauty product, medical representative, health department, ঔষধ সংক্রান্ত, হিলিং সংক্রান্ত, অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজার এই সংক্রান্ত, বা কোনো পৌরোহিত্য সংক্রান্ত, পূজাপাঠ সংক্রান্ত, রাজনীতি সংক্রান্ত বা রাজনৈতিক সংক্রান্ত কোনো কর্ম সংক্রান্ত বেশ ভালো কিন্তু ডেভেলপমেন্ট করবে। আপনি জনসংযোগ করছেন, জননেতা, জনপ্রতিনিধি, নাম যশ খ্যাতি পাবেন। অর্থাৎ এই মাসটি কিন্তু উন্নতির একটা বাহন বা সূত্রপাত বলা যেতে পারে। টিচিং সেক্টর, প্রাইভেটে কোনো টিচিং করছেন বা প্রাইভেটে কোনো জব করছেন, প্রাইভেটে কোনো শিক্ষা প্রদান করাচ্ছেন, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, সেটা গান বাজনা হোক, ছবি আঁকা হোক, বা খেলাধুলা হোক, বা কোনো ফ্যাশন ফ্যাশন হোক, বা কোনো কোনো আপনি কোনো ভিজুয়াল কোনো কাউকে পড়াচ্ছেন বা কোনো শেখাচ্ছেন, যে কোনো সেক্টরে শিক্ষা সংক্রান্ত জায়গায় উন্নতি, গ্রোথ দিচ্ছে, ভালো শো করছে। ইন জেনারেল সার্বিক বলছি। এছাড়া এখানে বলবো যে যারা এখানে প্রমোটারিং করছেন তাদের জন্য অত্যন্ত ভালো আছে, বা থার্ড পার্সেন্টে কাজ করছেন ভালো আছে। যারা এখানে চাকরি পরিবর্তন করতে চাইছেন, বিশেষ করে বলছি যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন বা চাকরি চাইছেন ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে অন্য একটা চাকরি যাবেন, তাদের জন্য বলছি এই মুহূর্তে এই মাসটিতে কোনো বিশিষ্ট ব্যক্তিকে না দেখিয়ে, জন্মকুণ্ডলী না বিচার করে বা কারো সিদ্ধান্ত না নিয়ে একা একাই সিদ্ধান্তে আসবেন না, সেটা কিন্তু পরবর্তীকালে ভুল প্রমাণিত হবে। আর তাড়াহুড়া নয়, ভুল সিদ্ধান্ত নয়, ব্যক্তি জন্মকুণ্ডলীকে ভালো করে বিচার করে কাউকে দেখিয়ে তবেই সিদ্ধান্তে আসুন। এই মাসটি আপনার জন্মকুণ্ডলী জন্মকুণ্ডলী ও হাত অনুযায়ী পরিবর্তন বা চেঞ্জ করলে বা অন্য কোম্পানিতে গেলে বা অন্য কোনো সেক্টরে চাকরির চেষ্টা করলে ভালো হবে কি হবে না, তারপরেই আপনি সিদ্ধান্ত নিন। এই জায়গাটা একটু প্রবলেম রয়েছে। অর্থনৈতিক জায়গাটা আপনি আগের থেকে বেশ ভালো শ্রীবৃদ্ধি ঘটছে। আটকে থাকা টাকা, আটকে থাকা যে কোনো বিষয় আপনি এই মাসে আস্তে আস্তে কাটতে শুরু করবে। তাড়াহুড়া করবেন না, ধীর স্থির হয়ে আপনারা চলুন। আর যে সমস্ত শত্রুরা বিগত দিনে করেছিল অশান্তিময় পরিবেশ, আপনাকে খুব সমস্যায় ফেলেছিল, তারা কিন্তু কিছুটা হলেও কিন্তু হয়তো তারা ঈর্ষাপরায়ণ থাকবে ঠিক, কিন্তু তারা বড় ক্ষতি আপনাকে করতে পারবে না, যদি না আপনার হরস্কোপে বৃহস্পতি শরীর দুর্বল না থাকে বা পীড়িত না থাকে, মঙ্গল পীড়িত না থাকে, তাহলে আপনি অবশ্যই জয়লাভ করবেন। সুতরাং এটি সার্বিক আলোকপাত করলাম। আবারও বলছি, শেষ কথাটি বলবে আপনার ব্যক্তিগত হাত এবং জন্মকুণ্ডলী। যদি কনসালটেন্সি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করে অবশ্যই বুকিং করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।